আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আমাদের এইচএসসি চব্বিশ ব্যাচের যে শেষ মুহূর্তের revision program Math Pro Max version two, সেইটার পঞ্চাশ দিনের নতুন প্ল্যানার কিন্তু আজকে থেকেই শুরু হচ্ছে। ওকে, এই কোর্সে আমরা পঞ্চাশ দিনকে সাজাইছি দুইটা অংশে। প্রথম ব্যাপারটা হচ্ছে যে এইচএসসি তে সিকিউ তে ভালো করার জন্য যেই আটটা অধ্যায় সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেই আটটা অধ্যায় আমরা প্রথম তেত্রিশ দিনে রেখেছি। এর পরবর্তী যেই চারটা অধ্যায় সেটা পরবর্তী সাতাইশ দিনে। ওকে, তো এখন আমরা এই কোর্সটাকে কিভাবে সাজাইছি? এই কোর্সটা হচ্ছে পুরোপুরি প্র্যাকটিস বেসড কোর্স। ওকে, এইখানে পঞ্চাশ দিন আমরা এক নাগাড়ে সবকিছু গোছায় দিব যে কিভাবে কি প্র্যাকটিস করা লাগবে, এবং লেকচার গুলোকে আমরা অঙ্ক ভিত্তিক ভাবে সাজাইছি যে তোমাকে একদম পিডিএফ দিয়ে দেওয়া হবে ইন্টারেক্টিভ, যেটা প্রত্যেকটা স্লাইডের নিচে মাহির ভাইয়া বসা থাকবে। তো তুমি ইন্টারেক্টিভ পিডিএফটা সামনে আগায় যাবা, যেই যেই ম্যাথ বুঝতে সমস্যা হবে সেই সেই ম্যাথের নিচের যেই মাহির ভাইয়া আছে সেটাতে ক্লিক করলে ডিরেক্ট ওই ম্যাথটা তোমাকে ওপেন করে দেওয়া হবে। এমনি করে যেটা দেখা যাবে যে যাদের বিভিন্ন অধ্যায় অলরেডি করাই আছে বাট কিছু কিছু টপিকে প্রবলেম, কোনো কোনো নির্দিষ্ট ম্যাথে প্রবলেম, তাদের পুরো ক্লাসটা আর করা লাগবে না। দেখা যাবে দুই ঘন্টার একটা ক্লাসের জায়গায় বিশ মিনিট ক্লাস করলেই হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে তোমার অনেক বেশি টাইম সেভ হবে এবং সেই টাইমগুলো তুমি প্র্যাকটিস করার সময় কাজে লাগাইতে পারবা। এছাড়াও আমাদের জাস্ট যে লেকচার এভাবে ইন্টারেক্টিভ সিস্টেমে সেটাই না, প্রত্যেকটা অধ্যায়ের সিকিউর জন্য আলাদা প্র্যাকটিস শিট এবং এমসিকিউর জন্য আলাদা প্র্যাকটিস শিট, এরকম প্রত্যেকটা অধ্যায়ে আমরা দুইটা করে শিওর শট প্র্যাকটিস শিট দিচ্ছি। যেই প্র্যাকটিস শিট গুলোতে টেস্ট পেপার থেকে আসা যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলা আগেকার দিনে বোর্ডে আসছে অথবা বিভিন্ন কলেজের প্রশ্ন যেগুলো তোমাদের বার আসতে পারে, সেগুলোকে খুব সাজায় গোছায় রেডি করা হচ্ছে এবং কাজগুলো আমিই করছি। ওকে, তো প্রত্যেকটা জিনিস এভাবে গোছায় গোছায় দিচ্ছি যে যেন তোমার এলোমেলো না লাগে যে কোন অঙ্ক করব, কোন অঙ্ক বাদ দিব, মেইন বইয়ের কোনটা ভালো করে করব, তারপরে হচ্ছে টেস্ট পেপারে কোনটা করব, কোন অঙ্ক বেশি ইম্পর্টেন্ট। এই যে অ্যানালাইসিসের যে টাইমগুলো লাগে সেই টাইমগুলো আমি তোমাকে ইনভেস্ট করে দিচ্ছি, তুমি এটা কাজে লাগাও। তুমি জাস্ট কাজ হবে ইন্টারেক্টিভ যে পিডিএফটা সেইটা খুব ভালো করে সলভ করা, সেইটা একবার লেখা এবং প্র্যাকটিস শিট যেটা দিব সেই প্র্যাকটিস শিট গুলো সলভ করা। ওকে, এবং এর পাশাপাশি আমরা পুরোপুরি চার দিন দিচ্ছি সরল লেখার জন্য, মানে এরকম না যে তাড়াহুড়া যে দুই দিন একদিন এরকম না, পঞ্চাশ দিনকে রিল্যাক্স হইতেই আগাইছি যে ডেলি তিন ঘন্টা তুমি নিবা। এরকম এইভাবে কেউ যদি কাজে লাগা যে ডেলি তিন ঘন্টা করে, এভাবে করে যদি চার দিন সরল লেখা পড়া হয় ভাই, লিটারালি মানে যদি শূন্য থেকেও শুরু করে কেউ এ প্লাস পাওয়ার জন্য এর চেয়ে অনেক বেশি পড়াশোনা লাগে না আসলে। ওকে, তো এরকম করে করে দেখা যাবে যে চার দিনের মধ্যে তোমার ইন্টারাক্টিভ পিডিএফ এর ম্যাথ গুলো একবার করা হয়েছে, প্র্যাকটিস শিটের যে সিকিউ গুলো সেগুলো একবার করা হয়েছে, এমসিকিউর জন্য তুমি এমসিকিউ শিওর শট যে প্র্যাকটিস শিটটা এবং এর পাশাপাশি আমাদের যে ইন্টারাক্টিভ পিডিএফ এর এমসিকিউ গুলা সেগুলো একবার করা হবে। এন্ড এরপরে পঞ্চম দিনে যে আমাদের এটার উপরে হবে একটা এক্সাম সরলরেখা অধ্যায়ের উপরে, সেই এক্সামের আগের দিনেও বা এক্সামের দিন সকালবেলাও তুমি যেই যে আটকানো আটকায় যাওয়া প্রবলেম গুলা, আটকায় যাওয়া ম্যাথ গুলা সেগুলো একবার প্র্যাকটিস করে আসবা। এইভাবে করলে দেখা যাবে যে তোমার এই সরলরেখা অধ্যায়টাই, এই সরলরেখা অধ্যায়ের এক্সামের আগে তিনবার প্র্যাকটিস করা হয়ে যাচ্ছে। এবং যে কোনো প্রবলেমে তুমি টেলিগ্রাম গ্রুপে অথবা ফেসবুক ডিসকাশন গ্রুপে আমার সাথে যোগাযোগ করতে পারবা। ওকে, তো এইরকম করে আমরা প্রত্যেকটা অধ্যায় শেষ করছি, একদম ইন্টারঅ্যাক্টিভ পিডিএফ, যেখানে ক্লাস একদম গোছানো আকারে থাকবে, প্রত্যেকটা অঙ্ক অঙ্ক আলাদা করা থাকবে। মানে এরকম না যে লেকচার ওয়ান শুধু, এটাই না, অঙ্ক ম্যাথ ওয়ানের জন্য এই অংশ, ম্যাথ টু এর জন্য এই অংশ, মানে তোমার এই অঙ্কে প্রবলেম, তোমার বাকি অঙ্ক ঘাটাঘাটি করতে হবে না, জাস্ট এই অঙ্কটাই দেখবা, সময় একদম বাঁচে যাবে গিয়ে। এর পাশাপাশি হচ্ছে প্র্যাকটিস শিট গুলো আলাদা করে দেওয়া, এর পাশাপাশি হচ্ছে আমাদের এক্সাম সিস্টেম আলাদা করে দেওয়া, এর পাশাপাশি হচ্ছে আমাদের যে রেগুলার গাইডলাইন সেশন গুলা, তার পাশাপাশি হচ্ছে ডিসকাশন গ্রুপ, মানে সবকিছু জাস্ট মাত্র দুইশো আশি টাকায়। ওকে, আমার কাছে মনে হয় এর চেয়ে অ্যাফোর্ডেবল আর কিছু পসিবল নাই মোমেন্টে। ওকে, তো এই পুরো জিনিসটাই জাস্ট দুইশো আশি টাকায়, এন্ড এটা হচ্ছে নেক্সট পঞ্চাশ দিনের জন্য, নেক্সট পঞ্চাশ দিনের জন্য। তো কোর্সে কিভাবে জয়েন করবা সেটার জন্য ক্যাপশন দেখতে পারো বা হচ্ছে কমেন্ট বক্স দেখতে পারো, এবং আমাকে এমডি MAHIR ASIF অ্যাকাউন্টে নক দিয়ে ভর্তি হতে পারবা। যদি আরো কোনো ফার্দার কোয়ারি থাকে আমাকে ইনবক্স করলেই চলবে, ঠিক আছে? তো ভালো থেকো সবাই, আবার দেখা হবে ইনশাল্লাহ। আর আজকে সন্ধ্যা সাতটায় কিন্তু ওরিয়েন্টেশন প্রোগ্রাম হচ্ছে, তো সবার জন্য কিন্তু ওয়েট করবো, ঠিক আছে? আল্লাহ হাফেজ।